নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একেবারে নতুন স্বাদে নিরামিষ আলু পটলের রেসিপি নিয়ে। পেঁয়াজ, রসুন, টমেটো, দই, কাজু এই সমস্ত কিছু ছাড়াই একেবারে নতুন স্বাদে আজ বানিয়ে দেখাবো এই নিরামিষ পদটি। গরম ভাতের সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে চারশো গ্রাম পটল নিয়েছি। পটলের খোসা অল্প অল্প রেখে তুলে নিয়েছি। তারপর পটলকে এরকম লম্বা লম্বি চার ফালি করে কেটে নিচ্ছি। সমস্ত পটল কেটে ধুয়ে নিয়েছি। পটলের সঙ্গে আলু একসঙ্গে রান্না করব, তাই দুটি মাঝারি সাইজের আলুকেও লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আলু আর পটলের মধ্যে পরিমাণ মতো লবণ আর অল্প হলুদের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। রান্না শুরু হওয়ার পাঁচ মিনিট আগে এভাবে লবণ হলুদ মেখে আলু পটলকে রেখে দেব, তাতে করে রান্নাটা করতে বেশ সুবিধে হয়। সেই সময় আমি এর মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিচ্ছি এক ইঞ্চ পরিমাণ আদার টুকরো, পাঁচটা কাঁচা লঙ্কা আর নিচ্ছি দেড় চামচ পরিমাণ গোটা জিরে। চেষ্টা করবেন গুঁড়ো জিরে ব্যবহার না করে এভাবে বেটে ব্যবহার করতে, তাতে করে জিরের ফ্লেভারটা দুর্দান্ত হয়। আর দিচ্ছি দেড় চামচ হলুদ সর্ষে। এছাড়াও এখানে অল্প পরিমাণ লবণ আর পরিমাণ মতো জল দিলাম। মশলাকে বেশ মসৃণ করে বেটে নিলাম। রান্না শুরু হওয়ার আগে কিন্তু মশলাটা তৈরি করে নিতে হবে। কড়াই গরম করে এর মধ্যে নিয়েছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে স্প্রেড করে গরম করে নিলাম। তেল গরম হলে প্রথমে লবণ হলুদ মাখানো আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলোকে বেশ লালচে রং ধরিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। মোটামুটি মিনিট পাঁচেক সময় নিয়ে আমি আলুটাকে ভেজে নিয়েছি। আলুতে সুন্দর লালচে রং ধরে গেছে। এখন আলুগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে এখন লবণ হলুদ মাখানো পটলগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। পটল এমন একটা সবজি যার মধ্যে অনেকটাই জলীয় ভাব থাকে, তাই রান্নার আগে যদি ভালো করে একটুখানি ভেজে নেওয়া হয় তাহলে পটলটা জল জলে স্বাদ থাকে না, খেতে টেস্টি হয়। পাঁচ ছ মিনিট সময় নিয়ে পটলকে বেশ লালচে রং করে ভেজে তুলে নিলাম। ওই কড়াইতে বাকি রান্না করার জন্য দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে। তেল গরম হলে প্রথমে কালো জিরে ফোড়নে দিয়েছি। ক্যামেরাটি বন্ধ হয়ে যায়, কালো জিরে দেওয়ার সময়টা দেখাতে পারলাম না। আর তারপর দিয়েছি এক চামচ গোটা পোস্ত ফোড়নে, আর দিয়েছি একটি শুকনো লাল লঙ্কা। পোস্ত ছাড়াও কিন্তু কালো জিরে আর শুকনো লাল লঙ্কা ফোড়ন দিয়েও রান্নাটা করা যাবে, তবে পোস্ত দিলে ফ্লেভারটা অনেক ভালো হয়। তারপর ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুন দিয়েছি হলুদ গুঁড়ো আর দিয়েছি অল্প গরম জল। এবার গুঁড়ো মশলাকে অল্প জল যোগ করে বেশ ভালো করে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি দুই থেকে আড়াই মিনিট এভাবে মশলাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর আগে থেকে বেটে রাখা মশলা এখানে যোগ করলাম। অনেকেই মনে করেন যে সর্ষে বাটা বা বাটা সর্ষেকে এভাবে তেলের মধ্যে কষালে হয়তো তেতো হয়ে যায়, তবে হলুদ সর্ষেকে যদি রান্নার আগে দশ মিনিট আগে বা ব্যবহার করার দশ মিনিট আগে লবণ দিয়ে বেটে নিয়ে তারপর ব্যবহার করা হয়, তাতে কিন্তু তেতো হওয়ার কোনো রকম চান্স থাকে না। মিনিট পাঁচেক সময় নিয়ে মশলাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা কষানো হয়ে গিয়ে মশলা থেকে তেল ছেড়ে বেরোতে শুরু করেছে। এই সময় আমি মিক্সির জার ধুয়ে একটু জল যোগ করে দিলাম। এবার ফ্লেমটাকে হাইতে দিয়ে আরও দু মিনিট নাড়াচাড়া করে নেব। আস্তে আস্তে দেখুন আবারও তেল ছেড়ে বেরোতে শুরু করেছে। এভাবেই মশলাটাকে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর তারপর এখানে যোগ করে দিলাম ভেজে রাখা আলু আর পটল। এবার মশলার সঙ্গে আলু আর পটলকে ভালো করে একটু কষাতে থাকবো প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে। কষাতে কষাতেই এখানে আমি লবণ যোগ করে দেব। আগেও পটল আর আলু ভাজবার সময় আমি লবণ দিয়েছিলাম বা আগে থেকে লবণ মেখে রেখেছিলাম, সে কথা মাথায় রেখেই লবণটা দিলাম। আর দিলাম এক চামচ চিনি, ছোটো চামচের এক চামচ চিনি দিয়েছি। এবার লবণ চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন সবজির সঙ্গে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি জল যোগ করে দিচ্ছি। আগে থেকেই আমি গরম জল করে রেখেছিলাম, এক কাপ গরম জল এখানে আমি যোগ করলাম। এরপর ঢাকা দিয়ে রান্না করব, তবে তার আগে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিট রান্না করব আর তারপর ফ্লেম অফ করে আরও পাঁচ মিনিট দিয়ে রেখেছিলাম স্ট্যান্ডিং টাইম দিয়ে। আমাদের আলু পটলের এই নিরামিষ পদটি একদম রেডি সার্ভ করার জন্য। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। গরম ভাতে মেখে খেতে জাস্ট ফাটাফাটি লাগে। তবে আপনারা চাইলে যদি একটু গ্রেভি রাখতে চান, জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আশা করছি আমার আজকের এই নূতন স্বাদের নিরামিষ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন রেসিপি নিয়ে। Thanks for watching.